আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমি কোন কোম্পানিতে আছি। আমি সারাকো কোম্পানিতে আছি। আর অনেকে কমেন্টসে বলছেন যে সারাকো কোম্পানি কি মেয়েদের জন্য কি সুযোগ সুবিধা। তো মেয়েদের জন্য সারাকো কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো, ছেলেদের চাইতে বেতন বেশি। আপনাদের মেয়েদের বেতন সারাকো কোম্পানি আটশো পঞ্চাশ রিয়াল দিয়ে থাকে। তো সারাকো কোম্পানিতে যদি আসেন আপনার জন্য ভালো হবে। সারাকো কোম্পানি অরিজিনাল কোম্পানি, এটা সাপ্লাই কোম্পানি না। আর সারাকো কোম্পানি ইদানিং নতুন আরও দুই তিনটা সাইট পাইছে আমার জানা মতে। তো এর জন্য লোকের প্রয়োজন আছে। আর মেয়েদের জন্য সারাকো কোম্পানি ভালো। আর সৌদি আরবে যত কোম্পানি আছে এক হাজারের নিচে যারা আছে তারা অরিজিনাল কোম্পানি, আর এক হাজারের উপরে যেগুলো আছে এগুলো সাপ্লাই কোম্পানি। দালালে বলে থাকবে যে এক হাজারের উপরে বেতন পাবে, অমুক পাবে, তমুক পাবে। এটা আসলে আপনারা আসলে প্রতারণার শিকার হবেন, কারণ এটা সাপ্লাই কোম্পানি। একমাত্র সরকারি বলদিয়া কোম্পানি সৌদি আরবে এক হাজারের উপরে বেতন, বারোশোটা বারোশো রিয়াল বেতন দেয়। আর অন্যান্য যে সব কোম্পানি আছে যারা এক হাজারের নিচে আছে তারা অরিজিনাল কোম্পানি। আর সারাকো অরিজিনাল কোম্পানি, আমি সারাকোতে আছি, আমি এর জন্য সারাকো সম্পর্কে জানি। তো সারাকোতে আসলে আপনাদের মেয়েদের জন্য সুবিধা বেশি, কারণ ছেলেদের চাইতে আড়াইশো টাকা ম্যাক্সিমাম আড়াইশো টাকা বেতন বেশি আছে, আড়াইশো রিয়াল। তো আটশো পঞ্চাশ রিয়াল বেতন পাবেন। আমাকে এক আফা কমেন্টস করছিলেন যে সে আসতে চান, তো আপনি যদি আসেন আটশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। তো আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরও যদি কোনো কিছু জানতে চান আমার ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন, আমি আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।